ইমাম হুসাইন বলল, বোন জয়নব, যদি কোনো দিন মদিনা যাওয়ার সুযোগ হয়, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে বিচারে দিবা নাই রে জয়নব। তারা আমার চাচাতো ভাই ইমাম মুসলিমকে শহীদ করেছে, তারা ইমাম মুসলিমের দুইটা সন্তানকে শহীদ করেছে, তারা আমি হুসাইনকে শহীদ করবে। এই বিচার কোন রাজা বাদশার কাছে দিবা না রে জয়নব, এই বিচার পৃথিবীর কোন মানুষকে দিবা না। যদি কোনোদিন মদিনা যাওয়ার সুযোগ হয়, যদি কোনোদিন মদিনা যাওয়ার সুযোগ হয়, তোমরা এই বিচার আমার নানা রহমাতুল্লিল আলামিনের কাছে দিবা। বোন জয়নব চিৎকার মেরে কান্না করে, ভাই, আমার বাবাকেও তারা শহীদ করেছে, আমার মা ফাতেমা তো জোহরা নাই নাই, কে আপনার জন্য কান্না করবে? একজন মানুষও নাই। ইমাম হুসাইন ডাক দিয়া বলো, বোন, আখিরি জমানার উম্মত আমার নবীর উম্মত, আখিরি জমানায় কিছু উম্মত থাকবে, এরা এত বেশি গুনাহ করবে, এত বেশি গুনাহ করবে, এত বেশি গুনাহ করবে, তারা যদি আমি হুসাইনের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে রে জয়নব, আমি হুসাইন কথা দিলাম, আমি তাদেরকে ছাড়া আমি হুসাইন জান্নাতে প্রবেশ করব না। বোন জয়নব চোখের পানি ফেলে বলে, ও হুসাইন, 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 আপনি কুফানগরীতে যাওয়ার দরকার নাই, কুফানগরীতে যাওয়ার দরকার নাই, আপনাকে তারা শহীদ করে দিবে। এই কথা বলার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন, তুমি আমাকে বিদায় দাও, আমি যদি দেরি করে ফেলি তারা আমার কাছে বায়াত গ্রহণ করবে না। এই কথা বলার পর বোন জয়নব কান্না করতেছে। হুসাইন বলে, বোন, কান্না করার দরকার নাই, যদি কোনো দিন বেঁচে থাকি দুনিয়াতে দেখা হবে, আর যদি মরে যাই, যদি শহীদ হয়ে যাই, তাহলে আল্লাহর জান্নাতে দেখা হবে। যেই মাত্র বোন থেকে বিদায় নিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে গেলেন। কুফার গভর্নর ইবনে জিয়াদ ঘোষণা দিয়ে দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। ইবনে জিয়াদ ঘোষণা দিয়ে দিলেন, তোমরা সবাই হুসাইনকে ঘিরে ফেলো, কুফা নগরীতে যত রাস্তা আছে রাস্তাগুলো তোমরা বন্ধ করে দাও। বলুন নাউজুবিল্লাহ।
হুসাইন যেন মদিনায় না আসতে পারে, হুসাইন যেন কুফা নগরীতে আসে, তার কাছে যেন কোনো মানুষ বায়াত গ্রহণ না করে। যে মাত্র ইবনে জিয়াদ এই ঘোষণা দিয়ে দিলেন, আর সেই ঘোষণা দিয়ে দিলেন এজিদ, এজিদ সিংহাসনে ঘোষণা দিয়ে দিলেন, ও জগতের মানুষ শুনো, তোমরা যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করো, আমি এজিদ তোমাদের একটারও গর্দান রাখবো না। বলেন নাউজুবিল্লাহ।